Hello viewers, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন appsmasterbhi, আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা Malaysia তে ইউনিফাই সিম চালান, ইউনিফাই সিমের কিভাবে আপনার emergency balance আনবেন সে বিষয়ে বিস্তারিত একটা ভিডিও দেবো। তাহলে দেরি কেন, শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা Malaysia থাকেন তাদের জন্য এই ভিডিওটা। যারা ইউনিফাই সিম চালান, ইউনিফাই সিম থেকে কিভাবে আপনারা পিনজাম বা ধার আনবেন, emergency balance আনবেন, সেজন্য আপনাকে প্লে স্টোরের ভিতরে প্রবেশ করতে হবে। প্লে স্টোরের ভিতরে প্রবেশ করার পরে আপনাকে লিখতে হবে ইউনিফাই মোবাইল অ্যাপস। এই অ্যাপসটা আগে ইনস্টল করে নিতে হবে। আমার যেহেতু ইনস্টল করা আছে সেজন্য আর করলাম না আমি, আপনারা নিজে নিজে ইনস্টল করে নেবেন। আপনারা চাইলে আমার চ্যানেল ভিডিও আছে, দেখে দেখে করতে পারেন। তারপরে ওপেনে ক্লিক করে দিতে হবে। আমি এখন ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আপনার থ্রি ডট মেনু আছে, এখানে ক্লিক করতে হবে। আমি এখানে থ্রি ডট মেনু আছে, এইটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর নিচে দেখুন লেখা আছে মাই ব্যালেন্স। মাই ব্যালেন্স এই অপশনে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখুন কয়েকটা অপশন আছে। এখানে নিচে লেখা আছে ক্রেডিট সোর্স। আমাদের কাজ হলো ক্রেডিট সোর্স, এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্রেডিট সোর্সে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে নিচে দেখুন লেখা আছে 3 রিঙ্গিত। আপনি চাইলে 3 রিঙ্গিত পিনজাম নিতে পারেন বা emergency balance নিতে পারেন। সেজন্য আপনি 3 রিঙ্গিত এখানে ক্লিক করে দিতে হবে। এখানে আপনি লেখাগুলো আগে পড়ে নেবেন। আপনি 3 রিঙ্গিত যদি পিনজাম নেন বা ধার নেন, emergency balance নেন, সেক্ষেত্রে আপনাকে এখানে 75 পয়সা চার্জ দিতে হবে 3 রিঙ্গিতে। আপনি সব এখানে লেখা আছে, চাইলে পড়ে নিতে পারেন। পড়ে নেওয়ার পরে আপনাকে দেখুন এই জায়গায় পুরোপুরি লেখা আছে, লেখাটা দেখে নেবেন। দেখে তারপরে আপনাকে নিচে একটা অপশন আছে সাবমিট। আপনাকে এখানে সাবমিট এই অপশনে ক্লিক করতে হবে। যেহেতু আমি টাকাটা emergency balance নিব না, সেক্ষেত্রে আর করব না, কিন্তু আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা করতেছি।
তাইলে আমি এখানে এই যে নিচে দেখুন লেখা আছে সাবমিট, এই অপশনে আপনি চাইলে যদি আপনাদের দরকার তাহলে আপনি এটার উপর ক্লিক করবেন, যদি দরকার নাই তাহলে দরকার নাই। আপনি এটা আপনাদের দেখানোর জন্য আর কি করছি। এটা অনেক সময় ব্যালেন্সে টাকা থাকে না, সেজন্য আপনি শিখে রাখতে পারেন, অনেক উপকার আসবে, টাকা বিশেষ অনেক উপকার আসবে। এভাবে আপনারা খুব সহজে আপনারা emergency balance নিতে পারেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আর চাইলে দেখে নিতে পারেন। Thank you for watching the video. Thank you.